হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবতের ৭০তম অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণের দৈনন্দিন কার্যকলাপ শ্রবণ করুন। শ্রী শুকদেব গোস্বামী বললেন, উষাকাল নিকটে উপস্থিত হলে শ্রী মাধবের মহিষীগণ প্রত্যেকে তাদের পতির কণ্ঠলগ্ন হয়ে কলবররত মোরগদের অভিশাপ দিতে লাগলেন। রমণীগণ যে এখন পতিবিরহ ভোগ করবেন তা ভেবে তারা কাতর হলেন। পারিজাত উদ্যান থেকে আগত সুবাসের প্রভাবে ভ্রমরের গুঞ্জনে পাপীরা নিদ্রা থেকে জেগে উঠছিল এবং তারা যখন সভাকবিদের দ্বারা ভগবানের মহিমা কীর্তনের মতো উচ্চস্বরে গান করতে শুরু করল, তখনই তারা শ্রীকৃষ্ণকে জাগিয়ে দিল। যেহেতু এখন তিনি তার আলিঙ্গন থেকে বঞ্চিত হবেন, তাই তার প্রিয়তমের দুই বাহুর মধ্যে শায়িত রানী বৈদর্ভী এই পরম পবিত্র সময়টিকে পছন্দ করছিলেন না। শ্রী মাধব ব্রাহ্ম মুহূর্তে গাত্রোত্থান করে জলস্পর্শ করতেন। অতঃপর তিনি যার আপন প্রকৃতি দ্বারা সকল কলুষ চিরদূরীভূত হয় এবং যিনি তার এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি ও বিনাশের কারণস্বরূপ নিজ শক্তিরাজির দ্বারা তার আপন সচ্চিদানন্দ রূপ প্রকাশ করেন, সেই অনন্য অব্যয় অখণ্ড সবপ্রকাশ নিজ স্বরূপে বিমল চিত্তে ধ্যানমগ্ন হতেন। সেই সাধুজন শিরোমণি অতঃপর শুদ্ধ জলে স্নান করলেন, স্বয়ং ঊর্ধ্ব ও নিম্ন বস্ত্র দুখণ্ড পরিধান করলেন এবং প্রাতঃকালীন পূজা থেকে শুরু করে সামগ্রিক পর্যায়ক্রমে শাস্ত্র নির্দিষ্ট ধর্মীয় আচারসমূহ সম্পাদন করলেন। পবিত্র অগ্নিতে আহুতি প্রদান করার পর শ্রীকৃষ্ণ মৌনভাবে গায়ত্রী মন্ত্র জপ করলেন। প্রতিদিন শ্রী ভগবান উদিত সূর্যের পূজা করতেন এবং তার অংশভূত দেবতা, ঋষি ও পিতৃ পুরুষগণের তর্পণ করতেন। বিবেকী শ্রী ভগবান তারপর যত্ন সহকারে তার জ্যেষ্ঠ বর্গের ও ব্রাহ্মণগণের পূজা করতেন। সুবস্ত্রে বিভূষিত ব্রাহ্মণগণকে তিনি স্বর্ণবদ্ধ সিংহ ও মুক্তা কণ্ঠহারযুক্ত একদল শান্ত ও গৃহপালিত গাভী প্রদান করতেন। এই সমস্ত গাভীরাও সুবস্ত্রে সজ্জিত থাকত এবং তাদের খুরের অগ্রভাগ রৌপ্য দ্বারা আবদ্ধ থাকত। প্রচুর দুগ্ধ প্রদায়ী তারা ছিল প্রথম পশুতা এবং সবৎসা। শ্রী ভগবান প্রতিদিন 13,084টি গাভী, বহু দলকে খোম, বস্ত্র, মৃগচর্ম ও তিল সহ পণ্ডিত ব্রাহ্মণগণকে প্রদান করতেন। গাভী ব্রাহ্মণ ও দেবতাদের প্রতি, জ্যেষ্ঠবর্গ ও গুরুগণের প্রতি এবং যারা পরমেশ্বরত্বের অংশ প্রকাশ সেই সকল জীবগণকে শ্রীকৃষ্ণ নমস্কার নিবেদন করতেন। তারপর তিনি মাঙ্গলিক দ্রব্য স্পর্শ করতেন। মনুষ্য সমাজের বিভূষণ স্বরূপ তার নিজস্ব বিশেষ বসন, অলঙ্কার, দিব্য পুষ্পমাল্য ও অনুলেপন দ্বারা তিনি তার দেহটি শোভিত করতেন। তারপর তিনি ঘি, আয়না, গাভী, বিষ, ব্রাহ্মণ ও দেবতার দর্শন করতেন এবং প্রাসাদে ও সারা নগরে বসবাসকারী সমাজের সকল শ্রেণীর সদস্যগণ যাতে উপহার দ্বারা সন্তুষ্ট হয় তার প্রতি বিশেষ নজর রাখতেন। অবশেষে সকলের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তিনি তার মন্ত্রীদের অভিনন্দিত করতেন। প্রথমে ব্রাহ্মণদের পশুমালা, পান ও চন্দন বিতরণ করার পর তিনি সকল উপহার তার বান্ধব, মন্ত্রী ও পত্নীদেরও প্রদান করতেন এবং অবশেষে তিনি স্বয়ং এই সমস্ত কিছু গ্রহণ করতেন। সেই সময় সুগ্রীব সহ তার অন্যান্য অশ্বযুক্ত শ্রী ভগবানের পরম বিচিত্র রথটি তার সারথি নিয়ে আসত।
তার সারথি তাকে প্রণাম নিবেদন করে তার সামনে দাঁড়িয়ে থাকত। ঠিক যেমন পূর্বের পর্বতে সূর্য উদিত হয়, তেমনিভাবে তার সারথি হস্ত ধারণ করে ভগবান শ্রীকৃষ্ণ সাত্যকী ও উদ্ধবের সঙ্গে রথে আরোহণ করতেন। প্রাসাদের রমণীগণ শ্রীকৃষ্ণের প্রতি সলজ্জ প্রেমময়ী দৃষ্টিপাতে দ্বারা নিরীক্ষণ করতেন, আর তাই তিনি তাদের কাছ থেকে অতি কষ্টে মুক্ত হতেন। অতঃপর তিনি তার হাস্যময় মুখমণ্ডল দ্বারা তাদের মনকে মুগ্ধ করে চলে যেতেন। শ্রী ভগবান, হে রাজন, সকল বৃষ্ণিগণ পরিপীত হয়ে সুধর্মা নামক যে সভা গিয়ে প্রবেশ করতেন, সেখানে প্রবেশকারী সকলেই জড়জীবনের 6টি তরঙ্গ থেকে রক্ষা পেত। সেখানে সেই সভাগৃহে সর্বশক্তিমান শ্রী ভগবান তার শ্রেষ্ঠ সিংহাসনে উপবেশন করলে তিনি তার অনবদ্য দিকমণ্ডলে আলো বিকীর্ণ করে দীপ্যমান হয়ে বিরাজ করছিলেন। মানুষের মধ্যে সিংহের মতো যদুগণ পরিবৃত হয়ে সেই যদুশ্রেষ্ঠ অসংখ্য নক্ষত্রের মধ্যে চন্দ্রের মতো উদ্ভাসিত হয়েছিলেন। আর সেখানে হে রাজেন, বিদূষকেরা নানা পরিহাসকর ভাব প্রদর্শন করে শ্রী ভগবানের মনোরঞ্জন করতেন। দক্ষ চিত্ত বিনোদনকারীরা তার জন্য অনুষ্ঠান করতেন এবং নর্তকীরা উৎসাহের সঙ্গে নৃত্য করতেন। এই সকল শিল্পীগণ মৃদঙ্গ, বীণা, মুরজ, বেণু, করতাল ও শঙ্খধ্বনির সঙ্গে নৃত্যগীত করতেন এবং পেশাদার কবি, ইতিহাস কথক ও স্তুতি পাঠকগণ শ্রী ভগবানের মহিমা কীর্তন করতেন। কোনো কোনো ব্রাহ্মণ সেই সভাগৃহে উপস্থিত হয়ে অনর্গলভাবে বৈদিক মন্ত্রাবলী উচ্চারণ করতেন এবং অন্যান্যরা অতীতের পুণ্যবান রাজাদের কথার সবিশেষ বর্ণনা করতেন। হে রাজেন, একবার কোনো এক অপূর্ব দর্শন পুরুষ সভায় উপস্থিত হয়েছিল। দ্বাররক্ষক তার কথা শ্রী ভগবানকে জ্ঞাপন করার পর তাকে নিয়ে ভিতরে প্রবেশ করেছিল। সে পুরুষ পরমেশ্বর ভগবান কৃষ্ণকে নমস্কার করল এবং কিভাবে অসংখ্য রাজাদের জরাসন্ধ বন্দী করে রাখায় তারা কষ্টভোগ করছিলেন কৃতাঞ্জলি পুটে শ্রী ভগবানকে বর্ণনা করল। 20 সহস্র রাজা যারা জরাসন্ধের বিশ্বজয়ের সময় তার প্রতি আনুগত্য স্বীকার করতে প্রত্যাখ্যান করেছিলেন, তারা গিরিব্রজ নামক দুর্গে জরাসন্ধ দ্বারা বলপূর্বক বন্দী হয়ে আছেন। রাজারা বললেন তাদের দূতের মাধ্যমে যেমন তাদের বর্ণিত হয়েছিল, হে কৃষ্ণ, হে অপ্রমেয় আত্মা, হে শরণাগতজনের ভয় বিনাশক, আমাদের ভিন্ন মনোভাব সত্ত্বেও আমরা সংসারের ভয়বশত আপনার শরণাগত হয়েছি। এই জগতের মানুষেরা সর্বদা পাপ কর্মে রত এবং এইভাবে তারা আপনার নির্দেশ অনুসারে আপনার অর্চনা করার তাদের প্রকৃত কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত। প্রকৃতপক্ষে এই আচরণের মাধ্যমেই তাদের সৌভাগ্য লাভ হবে। আমরা সেই সর্বশক্তিমান ভগবানকে আমাদের প্রণাম নিবেদন করি, যিনি কালরূপে আবির্ভূত হন এবং এই জগতে কারো দীর্ঘ জীবনের জন্য দুর্দান্ত আশাকে সহসা ছেদন করেন। আপনি জগতের অধীশ্বর এবং সাধুগণকে রক্ষা ও দুর্জনদের দমন করার জন্য আপনার নিজস্ব শক্তি সহ এই জগতে অবতীর্ণ হয়েছেন। হে ভগবান, আমরা বুঝতে পারছি না কীভাবে অন্য কেউ আপনার বিধান লঙ্ঘন করেও অবিরত তার কর্মফলে আনন্দ ভোগ করতে পারে। হে ভগবান, সর্বদা ভয়ে পূর্ণ মিতবৎ এই দেহ নিয়ে আমরা স্বপ্নবৎ বিষয়সাধ্য রাজসুখের বোঝা বহন করি। এইভাবে আমরা আত্মার প্রকৃত সুখ পরিত্যাগ করছি, যা আপনার প্রতি নিষ্কাম সেবার দ্বারা লাভ করা যায়। অত্যন্ত দীনহীন হওয়ার ফলে আমরা এই জীবনে আপনার মায়ার শক্তির অধীনে কেবলই ক্লেশ ভোগ করছি। সুতরাং যেহেতু আপনার পদযুগল শরণাগতের শোক দূর করে, তাই মগধ রাজরূপ কর্মের শৃঙ্খলে বন্দিত্ব হতে আমাদের মুক্ত করুন। 10 সহস্র মত্ত হস্তির বিক্রম একাকী ধারণ করে ঠিক যেভাবে কোনো সিংহ মেষদের আবদ্ধ করে, সেভাবে সে আমাদের তার গিয়ে বন্দী করে রেখেছে।
হে চক্রধারী, আপনার শক্তি অসীম, আর তাই সপ্তদশবার আপনি যুদ্ধে জরাসন্ধকে পরাজিত করেছিলেন, কিন্তু তখন মনুষ্যজনিত কার্যে সম্পূর্ণরূপে অভিনিবিষ্ট হয়ে আপনি তাকে একবার আপনাকে পরাজিত করতে সুযোগ প্রদান করেছিলেন। এখন তাই সে এতটাই অহংকারে পূর্ণ যে আপনার প্রজারূপে সে আমাদের উৎপীড়ন করার সাহস করছে। হে অজিত, কৃপা করে এই অবস্থার প্রতিকার করুন। দূত আরও বলল, এই সকল জরাসন্ধের কাছে বন্দী রাজাদের এই হলো বার্তা। তারা আপনার চরণ যুগলে শরণাগত হয়ে সকলেই আপনার দর্শনাভিলাষী। এই সকল দীনজনকে কৃপা করে সৌভাগ্য প্রদান করুন। শুকদেব গোস্বামী বলে, রাজাদের দূত যখন এইভাবে কথা বলছিল তখন দেবতাদের ঋষিবর শ্রী নারদ সহসা আবির্ভূত হলেন। মাথায় পিঙ্গল জটাজুটোধারী পরম জ্যোতির্ময় সেই ঋষি উজ্জ্বল সূর্যের মতো প্রবেশ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মা ও শিবের মতো জগৎ পালকদেরও কাছে অর্চনীয় ঈশ্বর। তবু নারদ মুনিকে উপস্থিতিতে লক্ষ্য করা মাত্রই তিনি তার মন্ত্রী ও সচিবদের নিয়ে মহান ঋষিকে অভ্যর্থনার জন্য আনন্দিত হয়ে দণ্ডায়মান হলেন এবং তার মস্তক অবনত করে তার শ্রদ্ধা নিবেদন করলেন। নারদ মুনি তাকে নিবেদিত আসন গ্রহণ করার পর শ্রীকৃষ্ণ শাস্ত্রীয় বিধান অনুসারে মুনিকে সম্মানিত করলেন এবং শ্রদ্ধা সহকারে তাকে সন্তুষ্ট করে সত্যনিষ্ঠ ও মধুর বাক্যে বললেন। ভগবান বললেন, স্বেচ্ছায় জগৎ পরিভ্রমণকারী আপনার মতো এরূপ মহান ব্যক্তিত্বের প্রভাবে ত্রিভুবন আজ অবশ্যই সকল ভয় হতে মুক্ত হল। শ্রী ভগবানের সৃষ্টি বিষয়ে কিছুই আপনার কাছে অজানা নয়। সুতরাং আমাদের কৃপা করে বলুন, পাণ্ডবেরা কি করতে চায়? শ্রী নারদ বললেন, আমি বহুবার আপনার মায়ার দুর্লঙ্ঘ শক্তি লক্ষ্য করেছি হে সর্বশক্তিমান, যার দ্বারা আপনি বিশ্বস্রষ্টা ব্রহ্মাকেও মোহিত করেন। হে সর্বব্যাপক ভগবান, তাই আমার কাছে আশ্চর্য নয় যে ধূম দ্বারা অগ্নি যেমন নিজের আলো আচ্ছন্ন রাখে, তেমনি সর্বভূতে বিচরণশীল আপনিও আপনার নিজের শক্তিরাশি দিয়ে নিজেকে গোপন করে রাখেন। আপনার উদ্দেশ্যে কে যথাযথভাবে হৃদয়ঙ্গম করতে পারে? আপনার জড়শক্তি দ্বারা আপনি এই সৃষ্টিকে বিস্তার করেন এবং প্রত্যাহারও করেন, যা এইভাবে প্রকৃত বিদ্যমান হয়ে থাকে। যার চিন্ময় অবস্থান অচিন্তনীয়, সেই আপনাকে আমি প্রণাম নিবেদন করি। জন্ম মৃত্যু চক্রে ধৃত জীব জানে না কীভাবে সে অনন্ত ক্লেশদায়ক এই জড়দেহ থেকে উদ্ধার পেতে পারে, কিন্তু আপনি শ্রী ভগবান আপনার বিভিন্ন নিজস্ব রূপে এই জগতে অবতরণ করে আপনার লীলা সম্পাদন করার মাধ্যমে আপনার যশরূপ প্রজ্বলিত প্রদীপ দিয়ে আত্মার পথ আলোকিত করেন। তাই আমি আপনার শরণাগত হলাম। তথাপি হে পরম ব্রহ্ম, আপনার পিসিমার পুত্র আপনার ভক্ত যুধিষ্ঠির মহারাজ মানবরূপে লীলারত আপনাকে কি করতে চান আমি আপনাকে তা বলবো। একচ্ছত্র সাম্রাজ্যের অভিলাষী রাজা যুধিষ্ঠির রাজসূয় মহাযজ্ঞ দ্বারা আপনার পূজা করতে চান। দয়া করে তার উদ্যমকে আশীর্বাদ করুন। হে ভগবান, আপনাকে দর্শনের জন্য অত্যন্ত আগ্রহী সকল শ্রেষ্ঠ দেবতা ও যশস্বী রাজারা সেই মহাযজ্ঞে আগমন করবেন। পরম ব্রহ্মস্বরূপ আপনার ধ্যান এবং আপনার মহিমারাধি কীর্তন ও শ্রবণের মাধ্যমে অন্তর্জ জাতিরাও পবিত্র হয়। তাহলে যারা আপনাকে দর্শন করে ও স্পর্শ করে তাদের কথা কি আর বলার আছে? হে ভগবান, আপনি সকল সৌভাগ্যের প্রতীক। আপনার দিব্য নাম ও যশ স্বর্গ, মর্ত এবং পাতাল সহ সমগ্র ব্রহ্মাণ্ডের ওপর একটি চন্দ্রতোপের মতো বিস্তৃত রয়েছে। অপ্রাকৃত যে জল আপনার চরণ যুগল ধৌত করে তা স্বর্গে মন্দাকিনী নদী, পাতালে ভোগবতী এবং এই মর্তে গঙ্গা নামে পরিচিত। এই পবিত্র দিব্য জল সমগ্র ব্রহ্মাণ্ডব্যাপী প্রবাহিত হয়ে সেই সমস্ত স্থানকে পবিত্র করছে।
শ্রী শুকদেব গোস্বামী বললেন, যখন ভগবান শ্রী কেশবের সমর্থক যাদবেরা জরাসন্ধকে পরাজিত করার আগ্রহবশত এই প্রস্তাবের বিরোধিতা করলেন, তখন তিনি তার অনুগত উদ্ধবের দিকে তাকালেন এবং সহাস্যে সুমধুর বচনে তাকে বললেন, পরমেশ্বর ভগবান বললেন, যেহেতু তুমি বিভিন্ন ধরনের পরামর্শের আপেক্ষিক মূল্য যথার্থরূপে জ্ঞাত, তাই প্রকৃতপক্ষে তুমি আমাদের শ্রেষ্ঠ চক্ষু স্বরূপ ও ঘনিষ্ঠ বন্ধু। তাই অনুগ্রহ করে আমাদের বলো, এই অবস্থায় আমাদের কি করা উচিত? আমরা তোমাকে বিচারকের শ্রদ্ধা করি এবং তুমি যা বলবে তাই আমরা করব। শুকদেব গোস্বামী আরও বললেন, সর্বজ্ঞ হয়েও যেমন মুগ্ধ এমন ভাব অবলম্বন করে তার প্রভু দ্বারা এইভাবে অনুরুদ্ধ হয়ে উদ্ধব এই নির্দেশ তার শিরোধার্য করে উত্তর প্রদান করলেন। ইতি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধে শ্রী ভগবানের দৈনন্দিন কার্যকলাপ নামক সপ্তম অধ্যায়ের কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের দীনহীন দাসবৃন্দকৃত অনুবাদ সমাপ্ত হল। হরে কৃষ্ণ।